Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, এক্সপেক্টই করা হয়েছিল যে আজকে মার্কেট পজিটিভ খুলবে। কারণ কারণটা হচ্ছে কালকে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে Reserve Bank of India will conduct operation to inject liquidity into the banking system. This includes O M O মানে open market purchase auction of sixty thousand crore in three tranches. একটা তিরিশে জানুয়ারি, একটা ফেব্রুয়ারি তেরো, একটা ফেব্রুয়ারি কুড়ি। এই গ্যাপে গ্যাপে তারা কি করবে না প্রায় দেড় লক্ষ কোটি টাকার কাছাকাছি, একটা হচ্ছে সিক্সটি থাউজেন্ড, একটা ফিফটি থাউজেন্ড, আর একটা হচ্ছে প্রায় আর একটাও ওই রকম পরিমাণ অ্যামাউন্ট তারা কিন্তু সিস্টেমে ইনজেক্ট করছে, যাতে দেখুন সকলেরই পয়সা চাই। এটা দরকারটা কাদের বেসিক্যালি? এটা দরকার হচ্ছে ব্যাংকের, যে ব্যাংকের মধ্যে যাতে লিকুইডিটি ক্রাইসিসটা না হয়। তো এই খবরে কিন্তু মার্কেট আজকে যে পজিটিভ খুলবে সেটা কিন্তু এক্সপেক্ট করা ছিল, এবং বিশেষ করে ব্যাংক শেয়ারগুলো, ব্যাংকিং ইন্ডেক্স। তো তাই আজকে নিফটি কিন্তু বাইশ হাজার নশো সাতান্ন, একশো আঠাশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। যদিও নিফটি কিন্তু আরও প্রায় দেড়শো পয়েন্ট মতো উপরেও চলে গেছিলো একটা টাইমে, প্রায় দুশো এক দেড়শো ফেড়শোর দিকে, মানে তেইশ হাজার হান্ড্রেড ফিফটি এরকম লেভেল পর্যন্ত নিফটি খুব সম্ভবত চলে গেছিলো। একবার চার্টটা দেখলে বোঝা যাবে, আমার মান্থলি চার্ট করা আছে। তো যাই হোক, আজকে যদি হাই দেখি আমরা তেইশ হাজার একশো চল্লিশের কাছাকাছি। তো তাহলে এক্সপেক্ট করাই ছিল যে আজকে মার্কেট পজিটিভে খুলবে। ব্যাংক নিফটি কিন্তু আটচল্লিশ হাজার আটশো সাতষট্টি, আটশো দু পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই যথারীতি আজকে কিন্তু একইভাবে যা এফআইআই বিক্রি করেছে তার চেয়ে প্রায় দু হাজার কোটি টাকার বেশি বাই করেছে। মিনস মার্কেটে আর যে যে সাপ্লাই আছে সেগুলোকে কিন্তু অ্যাবজর্ব করার জন্য ডিআইআই কিন্তু এই ডিমান্ডটা দেখাচ্ছে। তারপরেও কিন্তু মার্কেট কোনো না কোনো কারণে অপারেটর ড্রিভেন শেয়ারগুলোতে বিক্রি হচ্ছে। সো যাই হোক, যে কোনো কারণেই হোক না কেন, মার্কেট আজকে যদিও পজিটিভ মানে বন্ধ হয়েছে নিফটি, কিন্তু অন্যান্য ইন্ডেক্সের অবস্থা কিন্তু অতটা ভালো নয়, বা সকলের পোর্টফোলিওর অবস্থাও কিন্তু অতটা ভালো নয়। সে ব্যাপারে আমরা বিস্তারিত চর্চা করব। তাহলে ফাইনালি কিন্তু নিফটি আজকে কিন্তু তার আগের দিনের লো ভাঙলো না। এবার আমরা চলে যাব, যদি আমরা দেখি যে ধরুন নিফটি আজকে এত পড়েছে, কিন্তু নিফটির জায়গায় নিফটির যে সমস্ত আরও মানে ইন্ডেক্সগুলো আছে তাদের কি অবস্থা। দেখুন ফ্রেন্ডস, নিফটির আর কি কি ইন্ডেক্স আছে আপনারা একটু যদি খোঁজ খবর করেন বা পড়াশোনা করেন তাহলে বুঝতে পারবেন। দেখুন, নিফটি ফিফটি কি কি ইন্ডেক্স আছে দেখুন। নিফটি ফিফটি ধরুন আজকে zero point five six percent উপরে বন্ধ হয়েছে। নিফটির যে নেক্সট ফিফটি মানে ফিফটির পরে যে ফিফটি, তারা zero point three zero percent, অর্থাৎ Nifty hundred two hundred five hundred পর্যন্ত মাইল্ড পজিটিভে আছে। কিন্তু যখন স্পেসিফিক নিফটি ফিফটি বলছি তখন কিন্তু প্রায় zero point six nine percent six percent zero point six percent মানে হাফ পার্সেন্টেরও বেশি কিন্তু নিচে ক্লোজিং দিয়েছে। মিড ক্যাপ হান্ড্রেড সেখানেও প্রায় পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি নিচে দিয়েছে। আবার দেখুন স্মল ক্যাপ হান্ড্রেড যদি আপনারা দেখেন সেটাও কিন্তু প্রায় দু পার্সেন্টের কাছাকাছি নিচে ক্লোজিং দিয়েছে। মিড ক্যাপ হান্ড্রেড ফিফটি সেটাও প্রায় জিরো পয়েন্ট সেভেন পার্সেন্টের কাছাকাছি, স্মল ক্যাপ ফিফটি দু পার্সেন্টের কাছাকাছি, স্মল ক্যাপ টু ফিফটি দু পার্সেন্টের কাছাকাছি এরা কিন্তু ক্লোজিং দিয়েছে। মিন্স যেটা আশা করা হয়েছিল যে আপনারা দেখবেন একটা যদি স্টোরিকে অনুধাবন করার চেষ্টা করেন, সেবি কিন্তু বহুদিন আগে বলেছিল যে small cap, micro cap, mid ক্যাপের মধ্যে অনেক বেশি ইয়ে আছে, কি বলে দুধে জল বেশি মেশানো আছে। দেখুন micro cap micro cap two fifty আজকে কিন্তু দু পার্সেন্টের কাছাকাছি পড়েছে, ঠিক আছে। যে যদি আমরা দু একটা ইন্ডেক্সও দেখি, এবারে যদি আমরা কম্পেয়ার করতে চাই, ধরুন নিফটি তাহলে আমরা তেরো পার্সেন্টের কাছাকাছি পড়েছে, আমরা যেটা অলরেডি ক্যালকুলেশন করে রেখেছি যে নিফটি তেরো দশমিক ছয় শূন্য পর্যন্ত পড়েছে। কিন্তু এবারে তাহলে আমাদের দেখতে হবে কি না নিফটি মিড ক্যাপ ফিফটি তারা কতটা পড়েছে। মার্কেট কিন্তু ডাইনামিক, মার্কেট কিন্তু পরিবর্তনশীল। মার্কেটে যদি আপনি না থিওরি ভিত্তিতে চলেন তাহলে কিন্তু আপনার মানে কি মানে লস হওয়ার সম্ভাবনাটা কিন্তু অত্যন্ত প্রবল। এবার ধরুন আমি এটা নিফটি মিড ক্যাপ হান্ড্রেড ধরেছি, এবার যদি দেখি আমি এ কতটা পড়েছে, দেখুন প্রায় ষোলো পার্সেন্ট। এবারে যদি এ আরো চার পার্সেন্ট পড়ে, পাঁচ পার্সেন্ট পড়ে, তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু নেই, কারণ এরা অনেক বেশি উঠেছিল। আপনি যদি এদের উঠার পরিমাণটা দেখেন, এরা ধরুন উনত্রিশ হাজার থেকে ষাট হাজার মানে ডবল হয়ে গেছিল। তাহলে যে বেশি উঠেছে সে একটু বেশি পড়বে, এটাই তো স্বাভাবিক নিয়ম। যেমন ধরুন নিফটি স্মল ক্যাপ, স্মল ক্যাপের বিভিন্ন ইন্ডেক্স আছে, আমরা যে কোনো একটা যদি ধরি, ধরুন স্মল ক্যাপ টু ফিফটি ধরলাম, দেখুন কতটা পড়েছে যদি আমরা পার্সেন্টেজ হিসাবে দেখি উপর থেকে, তাহলে দেখব প্রায় প্রায় একুশ পার্সেন্ট পড়েছে। এ আরো ধরুন চার পাঁচ পার্সেন্ট পড়লে পড়তে পারে, তার বেশিও পড়তে পারে। কারণ একই কারণ, কারণ কি এ কোথা থেকে উঠেছিল? আট হাজার সাতশো থেকে সে চলে গেছিল আঠারো হাজারে, তার এ বেশি হয়েছিল। তাই আজকে কিন্তু মার্কেটে ওভারঅল সেন্টিমেন্ট বেটার থাকা সত্ত্বেও কিন্তু কি হয়েছে না, mid cap, small cap, micro ক্যাপে কিন্তু হিউজ ফল এসছে। যেমন ধরুন জেন টেকনোলজি, যে শেয়ার ছাব্বিশশোর কাছাকাছি চলে গেছিলো এক মাস আগে, আজকে কিন্তু সেটা চোদ্দশোর ঘরে চলে এসেছিল, প্রায় চোদ্দশো পার্সেন্টের কাছাকাছি নিচে চলে এসেছিল, লাস্টের দিকে কিছুটা কভার করেছে। প্রাজ ইন্ডাস্ট্রি পাঁচ পার্সেন্টের কাছাকাছি। এই শেয়ারগুলো কিন্তু বাইং এর লেভেলে। সিডিএসএল সকলেরই পছন্দ, যে সিডিএসএল দু হাজারে চলে গেছিল সে কিন্তু আজকে প্রায় বারোশো চল্লিশের কাছাকাছি চলে এসেছে। মিনস ভাটেক তেরো পার্সেন্ট পর্যন্ত পড়েছিল, কিন্তু উঠে গেছে দশ পার্সেন্ট। আমি দেখাচ্ছি আপনাদেরকে, চার্ট দেখলে বুঝতে পারবেন যে কোন কোন শেয়ারে স্ট্রেংথ আছে। দেখুন ভাটেক যদি দেখেন, আজকে আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে আমি কিন্তু প্রায়শই বাইং করছি, মানে কি যেখানে আমার পছন্দ হচ্ছে। দেখুন ভাটেকের যদি শেয়ারটা দেখেন, আজকে যদি তার লো দেখেন, লো কোথায় এগারোশো চোদ্দ, ক্লোজিং দিয়েছে কোথায় বারোশো চোদ্দ, ঠিক আছে, তার মানে নিচ থেকে প্রায় টেন পার্সেন্টের কাছাকাছি সে উঠে গেছে। অর্থাৎ এতে এরকম ভাবে দম আছে, এইটুকু আপনাকে বুঝতে হবে, বা বিজনেসের মধ্যে একটা স্ট্রংনেস আছে। তো ফ্রেন্ডস এইভাবেই কিন্তু মার্কেট চলে। এরকম প্রচুর শেয়ার, যে সমস্ত নতুন ইকোনমিক শেয়ারগুলো মোটামুটি একটু বেশি ফ্রথ আছে, মানে যেখানে একটু জল বেশি আছে, সেগুলোতে কিন্তু ভ্যালুয়েশন কারেকশন দিয়ে কিন্তু মানে একটা ভালো ভারী কারেকশন দিয়ে সেগুলোকে নর্মালে আনার চেষ্টা হচ্ছে। তো যাই হোক, এর পরের যে যেটা হচ্ছে যে এই যে রিজার্ভ ব্যাংক যে পলিসি অ্যানাউন্সমেন্টটা করেছে, এর দ্বারা কিন্তু এটা বোঝা যাচ্ছে রিজার্ভ ব্যাংক কিন্তু এবারে প্রেসারে আছে। আগামী যে সাত তারিখে যে আমাদের ইকোনমিক পলিসি আছে তাতে রেট কাট হওয়াটা অবধারিত। এবারে কতটা কাট হবে সেটা কিন্তু এখন এখন দেখা দেখার ব্যাপার। ট্রাম্প ট্রাম্পের কথা বলবো না, এপিসোড কি আর হয়, এবারে ট্রাম্পের খবর শুরু হবে। যেমন ধরুন কলম্বিয়া, গতকাল যে কলম্বিয়াতে বলেছিলাম যে তাদের লোককে জাহাজে মানে ফ্লাইট পাঠিয়েছিল, তারা সেখানে নামতে দেয়নি, তারপরে ফিরে এসেছিল, তারিফ লাগিয়েছিল, কম্বোডিয়াও তারিফ লাগিয়েছিল, রাতারাতি কিন্তু কম্বোডিয়া কিন্তু কলম্বিয়া কিন্তু ব্যাকডাউন করেছে। তারা কিন্তু এই যে তাদের যে ডিপোটিজ তাদেরকে কিন্তু একসেপ্ট করেছে, যেটা ইউএস মিলিটারি প্লেনে সেই দেশে পাঠানো হয়েছিল। সুতরাং ট্রাম্প বলেছে নো তারিফ, এখন তারিফ পজ।
অন্যদিকে ইউএস মানে according to U S official, all aid programs for Pakistan have been suspended pending a reassessment. মানে পাকিস্তানকে যে সমস্ত হেল্প করা হতো ইউএস এর তরফ থেকে, সেগুলোকেও কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। অর্থাৎ ট্রাম্প কিন্তু যে যে কমিটমেন্টগুলো করেছিল সেগুলো কিন্তু বেশ কিছু জিনিস বাস্তবায়িত করার চেষ্টা হচ্ছে। দেখুন, ইউএস ইকোনমি বড় ইকোনমি, ভালো ইকোনমি, কিন্তু সেখানেও কিন্তু তারা ধারের পরিমাণ প্রচুর। তো ট্রাম্প যেটা কথা দিয়েছিল যে আমি অপচয়টা বন্ধ করব, যেমন ধরুন ইউক্রেনের যুদ্ধে তাদের প্রচুর পয়সা খরচ হতো, যেমন ধরুন বাংলাদেশকে হেল্প করছে, যেমন ধরুন পাকিস্তানকে হেল্প করছে, সারা বিশ্বকে তারা কিন্তু হেল্প করে, যেমন ধরুন ইসরায়েলকে, ইজিপ্টকে, অন্যান্য যে যেমন ধরুন ওই যে যেটা থেকে বেরিয়ে এলো তারা প্যারিস ইয়ে থেকে কি বলে ক্লাইমেট এগ্রিমেন্ট থেকে বেরিয়ে এলো, সেখানে তাদের প্রচুর পয়সা খরচ হতো। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের পিছনে তারা প্রচুর খরচ করতো, এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের পিছনে তার মেন লজিকটা হচ্ছে যে WHO নাকি চায়নার বেশি কথা শুনছে, বিশেষ করে করোনার সময় কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কিছুই করতে পারেনি চায়নার ট্রান্সপারেন্সির ব্যাপারে। তো these all are the মানে কাহানি এর পেছনে, ট্রাম্পের এই সমস্ত জিনিসের পেছনে। যাই হোক, এখন তারা পাকিস্তানকে এ করছে। যাই হোক ফ্রেন্ডস, আজকে আমাদের চর্চার ব্যাপার এই যে বর্তমান আজকে রেজাল্ট সিজন একদিন চলে এলো প্রায় প্রায় অন্তিম পর্যায়ে, কিন্তু আপনারা যদি লক্ষ্য রাখেন একটা সেক্টর কিন্তু দারুণ রেজাল্ট করেছে, সেটা কারা? পিএসইউ ব্যাংক। কারা? পিএসইউ ব্যাংক, যার মধ্যে কারা পড়ে? যেমন ধরুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, যেমন ধরুন পাঞ্জাব ব্যাংক, যেমন ধরুন ব্যাংক অফ বরোদা, যেমন ধরুন মহারাষ্ট্র ব্যাংক, এরা হচ্ছে পিএসইউ ব্যাংকের মধ্যে পড়ে। এবারে পিএসইউ ব্যাংকের ইন্ডেক্স যদি দেখেন, আমরা যদি এই চার্টে যাই, আমরা চার্টে দেখব যে পিএসইউ ব্যাংকের ইন্ডেক্সটার অবস্থা কি। পিএসইউ ব্যাংক ইন্ডেক্স, আচ্ছা এবারে যদি দেখেন আপনারা পিএসইউ ব্যাংক ইন্ডেক্স শেয়ার মানে ওর যে ইন্ডেক্স সেটা কিন্তু প্রায় কত পার্সেন্ট ডাউন হয়েছে, মানে উপর থেকে কত পার্সেন্ট নেমেছিল, প্রায় সাতাশ পার্সেন্টের কাছাকাছি। কত পার্সেন্ট? সাতাশ পার্সেন্ট। নিফটি কত পড়েছে? তেরো পার্সেন্ট। তাহলে এরা বেশি পড়েছে, এরা বেশি পড়েছে এবং লজিক্যালি প্রায় সাতাশ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এবং এর মধ্যে যদি কিছু শেয়ারের কথা বলি আমরা, ধরুন ধরুন আমি এর যে মূল শেয়ার এসবিআই, আমি যদি S B I State Bank of India যদি দেখি, আমি আমাদের আলোচ্য সূচি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নয়, কিন্তু আমি উদাহরণ হিসেবে দেখাচ্ছি। ধরুন স্টেট ব্যাংক কতটা পড়েছে, স্টেট ব্যাংক ধরুন নশো আট থেকে সাতশো বাহান্ন, প্রায় ফিফটিন সিক্সটিন পার্সেন্ট পড়েছে। বাট আরও ফল কোথায় বেশি দেখুন, পিএনবি যদি দেখেন আপনি, P U N B Punjab National Bank, Punjab National Bank যদি দেখেন, তারা কিন্তু এক হচ্ছে উপর থেকে ধরুন একশো চল্লিশ থেকে সে কিন্তু আজকে নিরানব্বই কাছাকাছি চলে এসছে এবং পঁচানব্বই পর্যন্ত চলে গেছিল, মিন্স প্রায় চল্লিশ টাকার কাছাকাছি, মানে থার্টি পার্সেন্টের বেশি কিন্তু এরা ফল করেছে। দ্বিতীয়ত এই ব্যাংক এককালে কিন্তু তার যে হাই মানে দুশো পঁয়ত্রিশ, এই ব্যাংকের যে এককালীন হাই, যেমন ধরুন আমি এখন আপনাদেরকে দেখাবো যে এই যে P S U index, Nifty P S U bank ইন্ডেক্সের মধ্যে কি কি শেয়ার আছে, এই মধ্যে আছে কি Bank of India, Union Bank, Punjab National Bank, Indian Bank, Maharashtra Bank, Bank of Baroda, P S B Bank, Central Bank, S B I, Canara Bank, UCO Bank, এরা আছে। ঠিক আছে, তো মূল ব্যাপার হচ্ছে বলার যে লজিকটা হচ্ছে মার্কেটের, তাহলে এরা ভালো রেজাল্ট করেছে নাম্বার ওয়ান। দ্বিতীয়ত এরা নিফটির তুলনায় অনেক বেশি পড়েছে, নিফটি তেরো পার্সেন্ট চোদ্দ পার্সেন্ট পড়েছে, পিএসইউ ব্যাংক ইন্ডেক্স সাতাশ পার্সেন্ট পড়েছে, পিএসইউ ব্যাংক ব্যাংক ইন্ডেক্সের বহু share thirty thirty five forty percent পর্যন্ত পড়েছে। ফ্রেন্ডস, আগামী দিনে কিন্তু ফার্স্ট র্যালি, এবং ধরুন আজকে ইউএ আমাদের যে রেট কাট, সারা বিশ্ব জুড়ে রেট কাট শুরু হয়ে গেছে এবং সারা বিশ্ব জুড়ে আরো রেট কাটের একটা প্রেসার আছে, ইন্ডিয়াতে রেট কাট হবে। সুতরাং সবচেয়ে আগে যারা র্যালিতে পার্টিসিপেট করবে বা সবচেয়ে আগে যারা ভালো রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে, সেটা আমার চোখে মনে হয়েছে যে পিএসইউ ব্যাংক ইন্ডেক্স। যেমন ধরুন আজকের মার্কেটেও বা দীর্ঘদিন ধরে মার্কেটেও যদি দেখেন, দুটো শেয়ার আমরা চর্চা করেছি, এর আগেও চর্চা করেছি, কোন দুটো শেয়ার, তাদের পারফরমেন্স দেখুন। বাজাজ ফাইন্যান্স, এবারে বাজাজ ফাইন্যান্স যদি আপনি দেখেন, যেখানটাতে মার্কেটের ক্যান্ডেল নিচের দিকে এক মাসের, সেখানে কিন্তু ইয়ে কিন্তু এক মাসের সবচেয়ে বড় ক্যান্ডেলে অবস্থান করছে। এর পরের মাসে আবার একটা বড় ক্যান্ডেল দিয়ে দিলে আমি অবাক হব না বাজাজ। এবং এর কারণটা কি? Because এদের প্রথম লজিক হচ্ছে এদের যে বিজনেস বেটার, এদের সবকিছু লোন থেকে শুরু করে সবকিছু বেটার, এনপিএ কম, বাজাজ ফিনসার্ভ দেখেছেন। একইভাবে পিএসইউ ব্যাংকগুলোতেও কিন্তু সমস্ত প্যারামিটারে কিন্তু বেস্ট পারফর্মার হচ্ছে। এবং এই ইন্ডেক্সের মধ্যে ধরুন আপনি মহারাষ্ট্র ব্যাংক যদি নিয়ে দেন নিয়ে নেন কি ধরুন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এরা কিন্তু আগামী এক বছরের মধ্যেই যদি ডবলও হয়ে যায় তাহলে কিন্তু আমি অবাক হব না। এদের মধ্যে কিন্তু সে পোটেনশিয়াল কিন্তু খুব আছে। সুতরাং যদিও আপনারা এখনো কোনো কেউ হয়তো আপনারা পোর্টফোলিওতে তেমনভাবে পিএসইউ ব্যাংকের শেয়ারকে রাখেননি, আপনারা কিন্তু অল্প কিছু পার্সেন্টেজে পিএসইউ ব্যাংক ইন্ডেক্সে মানে খুব কুইক গেন পাওয়ার জন্য, মানে ছ মাসের মধ্যে গেন পাওয়ার জন্য কিন্তু পোর্টফোলিওতে অ্যাড করলেও করতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি চ্যানেলটাকে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের।